শুরুতেই আমরা নজর রাখি পাথুরিয়াঘাটা স্ট্রিট, কারণ গতকাল রাতে সেখানে আগুন লাগে আর এই আগুনেই মৃত্যু হয়েছে দুজনের। কাপড়ের গুদাম, সেই কাপড়ের গুদামে রাতে আচমকা আগুন, পুড়ে ছাই কাপড়ের গোডাউন। আগুন নিয়ন্ত্রণে দমকলের দশটি ইঞ্জিন পৌঁছায়। আহত হয়েছেন আরো তিনজন। কলকাতায় পাথুরিয়াঘাটা স্ট্রিটে আগুন এবং সেই আগুনেই মৃত্যু দুজনের, আহত আরো তিন। রাতে কাপড়ের গোডাউনে আগুন লাগে। তিনজন চিকিৎসাধীন হাসপাতালে, দুজনের মৃত্যু হয়েছে এই ঘটনায়। সরাসরি রয়েছে সান্নিক প্রতিনিধি। সান্নিক, এখনো পর্যন্ত কি কি তথ্য সামনে আসছে? যারা মারা গিয়েছেন তাদের নাম পরিচয় সম্পর্কে কি জানা যাচ্ছে? যারা আহত হয়েছেন তারা কেমন রয়েছে? কিভাবে আগুন লাগলো ডিটেল জানতে চাইবো।
প্রিয়াঙ্কা, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা খবর, যে দুজনের মৃত্যু হয়েছে তারা এই রাজ্যের বাসিন্দা নন, তারা রাজস্থানের বাসিন্দা। একজন কৃষণলাল উপাধ্যায় এবং অপরজন সুনীল কুমার শর্মা। এই দুজন মূলত স্থানীয়ভাবে তারা পুরোহিত হিসেবেই পরিচিত ছিলেন এবং এই বিল্ডিং এর টপ ফ্লোরে, সেখানে ছাদের পাশে একটি ছোট্ট ঘরে তারা দুজন থাকতেন। সেইখানে থাকা অবস্থায় গতকাল রাত্রিবেলা যখন টপ ফ্লোরে আগুন লাগে, সেই সময় সেই কাপড়ের গুদাম, মূলত গেঞ্জি কাপড়ের প্রচুর কাপড় সেখানে মজুত করা ছিল, তাতে আগুন লাগে। সেই সময় সেই ধোঁয়ায় তারা ওপরটাতেই আটকে পড়েন এবং ছাদের দরজা ভেতর থেকে বন্ধ থাকার কারণে তারা ছাদের ওপেন স্পেসেও তারা যেতে পারেননি, তারা তাদের ঘর থেকে বেরোতে পারেননি। সেই কারণেই তাদের দুজনের দম বন্ধ হয়ে মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে হাসপাতালের তরফেও। এখনো পর্যন্ত যেমনটা খবর, গতকাল রাতের বেলা যখন প্রায় পৌনে একটা বাজে, সেই সময় দমকলের কাছে খবর যায়। দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছয়, কিন্তু ঘটনাস্থলে পৌঁছলেও ওপরের অংশে যে দুজন আটকে রয়েছেন সেই বিষয়ে দমকলকেও কোনো তরফে, অর্থাৎ এই বিল্ডিং বা বিল্ডিং এর কেয়ারটেকার যারা ছিলেন বা স্থানীয়রা, কারো তরফে জানানো সেই সময় সম্ভব হয়নি যে ওপরে দুজন আটকে রয়েছেন। যদিও ওই দুজন কিন্তু এখানে বরাবর থাকতেন। সেই জায়গায় দাঁড়িয়ে দমকলের তরফে এটা বলা হচ্ছে যে যদি এটা সঠিক সময় তাদেরকে ইনফরমেশন দেয়া হতো, সেক্ষেত্রে কিন্তু এই দুজনের প্রাণ বাঁচানো হয়তো সম্ভব হতো। এই পরিস্থিতিতে দমকল আধিকারিকরা কালকে সারা রাতের চেষ্টায় দশটি ইঞ্জিন দমকলের রাত গোটা রাত জুড়ে কাজ করে এবং তারপরে সকালবেলা আগুন ইতিমধ্যেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। ভেতরের অংশে কিছু যে পকেট fire থাকার একটা সম্ভাবনা থেকে যায় কিংবা যেরকম ধোঁয়া রয়েছে সেই ধোঁয়াটাকে পুরোপুরিভাবে আপাতত নেভানোর চেষ্টা করা হচ্ছে। তবে আপাতত গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। দুজনের মৃত্যু হয়েছে, তাদের পরিবারকে ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি তাদের দেহ এই মুহূর্তে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালেই রাখা রয়েছে। প্রিয়াঙ্কা,
সান্নিক, অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল এই বিল্ডিং এ? যে বিল্ডিং এ কাপড়ের গোডাউন রয়েছে, যেখানে লোকজন থাকতেন, সেখানে কি অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা সেই বিষয়ে কোনো স্পষ্ট উত্তর দিতে পারেননি। তার কারণ তারা যতদূর অবধি পৌঁছতে পেরেছিলেন, একটা কমার্শিয়াল বিল্ডিং এ যে সংখ্যায় অগ্নি নির্বাপক ব্যবস্থা এই ধরনের বিল্ডিং এ থাকা প্রয়োজন, সেই জায়গায় তারা পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা তারা দেখতে পাননি, সেই বিষয়টা তারা বলেছেন। তবে ভেতরের অংশে যেখানে আগুন লেগে গোটা জায়গাটা ভস্মীভূত হয়ে গেছে, সেই জায়গায় কতটা অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল কিংবা গোটা পরিস্থিতি মোকাবিলা করার ক্ষেত্রে যতটা প্রয়োজন ছিল সেই তুলনায় সেইখানে এন্ট্রি এক্সিট বা যে যে fire সেফটির নিয়ম মানতে হয় সেই নিয়মগুলো কতটা মানা হয়েছিল সেই বিষয়টা কিন্তু পুলিশের তরফে এখনো স্পষ্টভাবে কিছু জানানো হয়নি।
বেশ বেশ, পরিস্থিতির উপর আমাদের নজর থাকবে।
তবে kolkata পুলিশের তরফে ডিসি নর্থ দীপক সরকার।
ভেতরে এখন ঠিকই আছে, মানে আগুনটা নিভে গেছে, কুলিং প্রসেসটা চলছে, হালকা হালকা ধোঁয়া আছে এখনও। টোটাল পাঁচজনকে উদ্ধার করা হয়েছে, তিনজন প্রাইমারি ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু বাকি দুজনকে আমরা সকালবেলায় যাদেরকে রিকভারি করা হলো তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে, কিন্তু ব্রড ডেড আছেন এবং বার্ন ইঞ্জুরি নেই, but we think it is due to suffocation. হ্যাঁ, দুজনে হচ্ছেন পণ্ডিতজি আছেন, এখানে মন্দিরে পুজো করতেন, তার মধ্যে একজন, আর একজন বাইরে থেকে এসেছিলেন।
সুনীল শর্মা ওখানে থাকতো, কিষণ পণ্ডিতজি কিষণগঞ্জে থাকতো, বিহার। উনি এখন kolkata এসেছিল, ওনার কোনো অনুষ্ঠান ছিল, তাহলে চার পাঁচ দিন ধরে ওখানে থাকতো। রাত্রেবেলা সকালে আপনি নিজের অনুষ্ঠানে চলে যেত, রাতে ও ঘুমাতে ওখানে যেত। নটা সাড়ে নটা দশটার সময় আমার সঙ্গে দেখা হয়েছে, খাওয়া দাওয়া করেছে আমার সঙ্গে। তারপরে বলছি আমি যাচ্ছি ঘুমাতে। তারপরে একটার সময় আমার কাছে কল এসছে যে আমাদের বিল্ডিং আগুন লেগে গেছে, আমাদেরকে বাঁচাও, পুলিশকে কল করো। তাহলে আমরা পালিয়ে গেছি, পুলিশকে জানিয়েছি, তাহলে পুলিশও তাড়াতাড়ি ওখানে পাঠিয়েছে, সব গাড়িগুলো সব এসে গেছে, কিন্তু ওনারা দুজন নিচে আসতে পারেনি।